এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি এগুলোর বাজার আসলে বাড়ছে না কমছে একটু জানাবেন কালকে থেকে আজকে একটু কম একটু কম আসলে এই যে এখন যে বাজার যে কম কৃষকদের নাকি লস হচ্ছে হ্যাঁ এরকম থাকলে বা আরো কমলে তো আরো লস হবে আরো লস হবে কৃষকদের কৃষকের আচ্ছা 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 আর এই এলসি পেঁয়াজ এটা দেখি ছোট না প্রিয় দর্শক ছোট এলসি আসছে বড় এলসি পেঁয়াজ কি নাই মার্কেটে এই যে বড়টা এটা বড়টা এটা কি নাসিকের নাসিক নাসিকের

দেশে তো নতুন আছে দেশে নতুন ছিল নতুনটা কিছুদিন আগে অনেক দাম বেশি ছিল না তখন সরকার যে আইপি গুলা দিছে সে মালটা তো এখন আসতেছে মালটা তো দেওয়ার সাথে সাথে আসে নাই এখন আমাদের দেশীয় ভরপুর আছে এলসিও ভরপুর আছে পেঁয়াজের বাজার আপাতত আর বাড়ার সম্ভাবনা নাই আপাতত বাড়ার সম্ভাবনা এখন এলসি যখন আবার বন্ধ হবে কমবে তখন হয়তো একটু বাড়বে এর আগে বাড়বে এর আগে এখন তো প্রচুর পেয়ে আমদানি এলসি আমদানি দেশি আমদানি দেশি আমদানি গ্যাসের দাম কমে গেলে কৃষকের অনেক ক্ষতি হবে অনেক ক্ষতি হয়ে যাবে আচ্ছা আচ্ছা কৃষকরা এখন একটু পাকে মানে পেঁয়াজটা মিশ্রিট করে উঠাক আর একটু আস্তে আস্তে ধীরে উঠাক এই কয়েকদিন তো কাঁচা সব নিয়ে আসছে দামের এখন কৃষকও কম উঠাবে পেঁয়াজ তো বাজার এখন যে অবস্থা আছে আর যে না কমে আচ্ছা আর এমনিতে ইঞ্জিনের ছোটটা কত বিক্রি চলছে পঞ্চাশ অন্য পঞ্চান্ন আর বড়টা কত বিক্রি চলছে পঞ্চান্ন ষাট

আমদানি বেড়ে যাবে অটোমেটিক দাম কমে যাবে আর আমদানি যখন কম থাকবো তখন দাম বেড়ে যাবে কেউ ঠেকাইতে পারে না এই অবস্থা আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আমরা এখন সব কিছুরই দাম কম আছে ইন্ডিয়ানটাও দাম কম দেশিটাও দাম কম কিন্তু আর কমে গেলে তো কৃষক উৎসাহ হারায় ফেলাইব যদি কৃষক পঞ্চাশ টাকা দাম পায় তারপরেও তাদের মোটামুটি পাঁচচল্লিশ পঞ্চাশ পাইলে চলবে কিন্তু আর কম হলেই ক্ষতি ওই যে অনেকে বলে বিশ টাকা পঁচিশ টাকা পেজ তারপর বিশ টাকা পঁচিশ টাকা তো পেজ যারা ফলন করে তারা বুঝেছে বিশ টাকা পঁচিশ টাকা তো পেস অনেক ক্ষতি হয়ে যাবে যেমন আলু ক্ষতি হয়েছে সারা জি জু তো আর আপনার সাত টাকা আট টাকা দশ টাকা কোস্টিং পড়ে না আর বেশি পড়ছে যেমন কৃষক দাম পাচ্ছে না কিন্তু আবার পরে ঠিকই দাম বেশি থাকবে যখন কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বিদেশেতে যখন মাল আনবে দেশি জল উৎপাদন কমে যাব তখন বাজার আবার বেশি থাকবে ওই যাতে কৃষক বাসে অনেক বাজার হয়ে গেছিল তার জন্য সরকার আমদানি করছে এখন আর নতুন করে আইপি না দেওয়াই ভালো যেগুলো দিছে এগুলো আসুক আস্তে আস্তে কভার হয়ে যাবে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছিল আজকের সর্বশেষ